কোশ্চেনটা এই কোশ্চেনটা এই কোশ্চেনটা স্টার মার্ক এবং ভিভিআই, ঠিক আছে? এই কোশ্চেনটা স্টার মার্ক এবং ভিভিআই, এর দুটো পার্ট। এই কোশ্চেনটা দুভাবে করা যায়। শুনো, এই কোশ্চেনটা দুটো পার্ট আছে। দুটো পার্ট মানে একটা আমরা করব ডি ব্রগলির প্রকল্পের সাহায্যে বোরের কোয়ান্টাম শর্ত কি বলে। আর যত কোশ্চেন আমি আজ পর্যন্ত করেছি সেগুলো প্র্যাকটিস মাস্ট, কনসিস্টেন্সির সাথে প্র্যাকটিস, ঠিক আছে? যে আজকে করলাম মোটিভেশন পেলাম, কালকে করলাম না, এরকম না, প্রত্যেক দিন অঙ্ক প্র্যাকটিস তোমাদের লাগবেই। কোশ্চেন কেমন প্যাটার্নে আসছে, ঠিক আছে? যেহেতু এই কোশ্চেন এসছে, ওই কোশ্চেনটাও কিন্তু আসতে পারে। যা যা করাবো এই চ্যাপ্টারে প্রত্যেকটা কোশ্চেনই ইম্পর্টেন্ট, দুটো পার্ট আসবে, টোটাল দুটো পার্ট আসবে, ঠিক আছে? আর যত কোশ্চেন আমি আজ পর্যন্ত করেছি সেগুলো প্র্যাকটিস মাস্ট, কনসিস্টেন্সির সাথে প্র্যাকটিস, ঠিক আছে? যে আজকে করলাম মোটিভেশন পেলাম, কালকে করলাম না, এরকম না, প্রত্যেক দিন অঙ্ক প্র্যাকটিস তোমাদের লাগবেই। যদি সাফল্য পেতে চাও ইলেভেন টুয়েলভ বা জেইতে নিটে যে কোনো জায়গায় তুমি যদি সাফল্য পেতে চাও, consistency is the key only, ঠিক আছে? প্রত্যেকটা জায়গায় তোমাকে কনসিস্টেন্সি হিসেবে কাজ করতে হবে। তুমি আজকে দশটা অঙ্ক প্র্যাকটিস করো, কালকেও দশটা, কিন্তু দশটার থেকে নিচে যেন না আসে তোমার অঙ্ক প্র্যাকটিস, ঠিক আছে? তো প্রত্যেকটা অঙ্ক আমাদের ইম্পর্টেন্ট আজকে আজকের যে লেকচারে, এবং এর একটা পার্ট আসবে সেখানেও যে কটা অঙ্ক করাবো সেগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং পরীক্ষায় দেখবে এর সাথে হতে পারে এখান থেকেই কমন আসছে বা এর সাথেই, ঠিক আছে, এইরকমই কিছু টাইপের কোশ্চেন তোমরা পরীক্ষায় কমন পেতে পারো, ঠিক আছে? আর যে থিওরি পার্ট সেটা তো ওয়ান শটে আমি দিয়ে দিয়েছি। প্রথম কোশ্চেন বলা হচ্ছে পরমাণুর বোর কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের চৌম্বক ভ্রামক। এইখানে যে যারা যারা দেখেছো আমাকে এইটুকু বলো যে চৌম্বক ভ্রামক যেটা তোমাদের থার্ড সেমিস্টারে ছিল তার সূত্র কি ছিল? চৌম্বক ভ্রামকের সূত্র ছিল কারেন্ট ইন্টু এ হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে? আইটা কি? আইটা হচ্ছে প্রবাহ মাত্রা। এখানে আমি পরিষ্কার সমস্ত কিছু লিখে দিচ্ছি। আইটা কি? আইটা হচ্ছে প্রবাহ মাত্রা, আর এটা কি? এটা হচ্ছে ক্ষেত্রফল। বাস হয়ে গেল দুটো জিনিস। নেক্সট কি বলা হচ্ছে? কক্ষপথটির মুখ্য কোয়ান্টাম এন এর কোন ঘাতের সাথে সমানুপাতিক, ঠিক আছে? মুখ্য কোয়ান্টাম সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, এন এর কোন ঘাতের সাথে সমানুপাতিক এটা আমাদের জানতে চেয়েছে, ঠিক আছে? এইমস দু হাজার পাঁচ সালে এসেছে এবং ইম্পর্টেন্ট। দেখো এম সমান I into এ হয়। আচ্ছা আই সমান কি হয়? আই সমান কি হয় স্যার? I সমান হয় কিউ বাই টি, এটা জানো, আই সমান কিউ বাই টি হয়। আচ্ছা এ সমান কি হয়? এ সমান হয় কিন্তু পাই আর তার স্কোয়ার। এই আরটা কি? এগুলো কিন্তু আমরা সব এন তম কক্ষপথের ব্যাসার্ধ নেবো, ঠিক আছে? আরটা হচ্ছে এন তম কক্ষপথের ব্যাসার্ধ, এখানে লেখার জায়গা নাই তাহলে আমি লিখে দিতাম। আচ্ছা কিউ টি আছে তো। আচ্ছা আমাকে এইটুকু বলো যে আর, এইখানে আমি একটু লিখে দিচ্ছি যে আর, আর সমান কি হয়? Are not হয়, উপরে কি থাকে? এন স্কোয়ার থাকে, নিচে থাকে জেড। তার মানে আমাকে যেহেতু এখানে এন এর সাথে যত কাজকর্ম করতে হবে, আমি শুধুমাত্র এখানে এইটুকু জেনে রেখে দিলাম যে আর সমানুপাতিক হয় এন তার স্কোয়ারের সাথে, হলো। আচ্ছা ভি সমান কি হয়? ভি সমান হয় ভি নট, ওপরে থাকে জেড, নিচে থাকে এন, তার মানে ভি সমানুপাতিক হচ্ছে ওয়ান বাই এন এর সাথে।
আচ্ছা, তার মানে এবার এবার এইটুকু বলো যে টি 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 সমান কি হয়? টি সমান হয় two pi R by V হয় হয়। আচ্ছা, তাহলে টু পাই তো এমনি ধ্রুবক, তো টু পাই আমি হাঁটিয়ে দিলাম, ঠিক আছে। দেখে সমানুপাতিক চিহ্ন আমি একটা বসালাম। আচ্ছা, তো তার সমানুপাতিক চিহ্ন যদি আর বাই ভি বসে, ঠিক আছে, এরপরে আর এর জায়গায় তাহলে আর কার সাথে সমানুপাতিক? এন তার স্কোয়ারের সাথে সমানুপাতিক, তাহলে এন তার স্কোয়ারের সাথে সমানুপাতিক ইন্টু ওয়ান বাই এন আছে। আচ্ছা, তারপরে এখানে কি আছে? আচ্ছা, এটা ভি হবে, সরি সরি একটু একটু ক্যান্সেল, এখানে একটু ভি হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ভি, তাহলে ভি, এবার ভি কার সাথে সমানুপাতিক? ওয়ান বাই এন, তাহলে এখানে ওয়ান বাই যদি আমি এন লিখি সেই এনটা উপরে যাবে, তার মানে টি সমানুপাতিক হচ্ছে এন তার কিউব, টি সমানুপাতিক এন তার কিউব, আর সমানুপাতিক এন তার স্কোয়ার, ঠিক আছে। এবার আমি এগুলো সব মুছে দিলাম, ঠিক আছে, আর আমার এগুলো কিচ্ছু লাগবে না, এগুলো তোমরা সাইডে করে নিতে পারো, ঠিক আছে, বা আমরা জানি যে লিখেও দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, তাহলে চৌম্বক ভ্রামক, চৌম্বক ভ্রামকটা হচ্ছে আমাদের এই জিনিসটা, ঠিক আছে, চৌম্বক ভ্রামক হচ্ছে আমাদের এম, এম সমান I into এ। এবার এখানে বলেছে সমানুপাতিক, তাহলে এম সমানুপাতিক কি হচ্ছে? এম সমানুপাতিক I, I কার সাথে সমানুপাতিক? কিউ বাই টি। আচ্ছা, তার মানে আই হচ্ছে, আই সমানুপাতিক আমি লিখতে পারি one by T into A, A সমানুপাতিক কি? এ সমানুপাতিক আমি লিখতে পারি আর তার স্কোয়ার, তাহলে এ এখানে হচ্ছে আমি আর তার স্কোয়ার লিখলাম, কোনো অসুবিধা এত দূর অব্দি না, আমি জাস্ট কিউ লিখিনি, কিউ ধ্রুবক আছে এখানে, এ পাই আর, পাইটা, পাইটা হচ্ছে ধ্রুবক, কোনো অসুবিধা নাই। আচ্ছা আচ্ছা স্যার, এবার যদি কেউ কোশ্চেন করে স্যার কিউটা কি করে ধ্রুবক? আরে বাবা, ইলেকট্রনের আধান, কিউটা এক্ষেত্রে ইলেকট্রনের আধান, তো ইলেকট্রনের আধান তো fixed one point six into ten to the power minus nineteen coulomb, ওটা তো ফিক্সড, ওটা তো চেঞ্জ হবে না সেক্ষেত্রে। তো এম সমানুপাতিক ওয়ান বাই টি, আচ্ছা মানে হচ্ছে আই, এবার এবার ওয়ান বাই টি যদি করি তাহলে আই সমানুপাতিক যদি আমি ওয়ান বাই টি করি তাহলে আই সমানুপাতিক ওয়ান বাই টি মানে এন তার কিউব, তাহলে ওয়ান বাই টি আছে তার মানে ওয়ান বাই এন তার কিউব, তাহলে আই সমানুপাতিক হচ্ছে এন টু the পাওয়ার থ্রির সাথে, তাহলে এইখানে আমি লিখতে পারবো N to the power three into R তার কিউব। এবার আর এর সাথে যখন আমি এটা করব, ঠিক আছে, এবার আর সমানুপাতিক কি হচ্ছে এন তার স্কোয়ার সাথে, ঠিক আছে। আচ্ছা এখানে একটু একটুখানি মিস্টেক হয়ে গেছে আমার, এম সমানুপাতিক আসছে ওয়ান বাই টি, আচ্ছা তা টি সমান হচ্ছে ওয়ান বাই এন কিউব, তাহলে one by N cube into R তার স্কোয়ার। এবার আর এর যদি আমি স্কোয়ার করি এটা N to the power four হবে, তাহলে এটা হয়ে গেল আমাদের N to the power four, তাহলে এই এন থ্রি আর এই এন ফোর কেটে উপরে একটা মাত্র এন, তাহলে এম সমানুপাতিক এন। এবার কোশ্চেনটা কি চাইছে বলো? কোশ্চেন হচ্ছে কক্ষপথটির মুখ্য কোয়ান্টাম সংখ্যার কোন ঘাতের সাথে সমানুপাতিক, অতএব মুখ্য কোয়ান্টাম সংখ্যা এন, তাহলে মুখ্য কোয়ান্টাম সংখ্যা, মুখ্য কোয়ান্টাম সংখ্যার মুখ্য কোয়ান্টাম সংখ্যা এন এন এর কত ঘাতের সাথে সমানুপাতিক? এন এর ঘাত কত? এক, তাহলে একের সাথে সমানুপাতিক, একের সাথে একের সাথে সমানুপাতিক। মুখ্য কোয়ান্টাম সংখ্যা এন এর এক ঘাতের সাথে সমানুপাতিক, এক ঘাত হবে এখানে, ঠিক আছে, কোন ঘাতের সাথে? এক, এর এক ঘাতের সাথে সমানুপাতিক, ঘাতের সাথে সমানুপাতিক। আশা করি এতদূর অবধি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটা, আর কোনো আশা করি অসুবিধা নেই, ঠিক আছে। এরপরেও যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমার টেলিগ্রাম খোলা আছে, সেখানে আমাকে মেসেজ করে দিতে পারো, ঠিক আছে। চৌম্বক ভ্রামক এম সমান I A করলাম, আই সমান হয় কিউ বাই টি, সেখান থেকে ওয়ান বাই টি আছে, তাহলে টি সমানুপাতিক হচ্ছে এন কিউব, তাহলে এন কিউব যদি এখানে বসাই এইখানটাতে এইটা কাজ করবে, এটা, এটা এন কিউবটা এইখানে লিখুন, এখানে হচ্ছে এন কিউব। আচ্ছা, তাহলে আই সমানুপাতিক ওয়ান বাই এন কিউব, তাহলে এখানে ওয়ান বাই এন কিউবটা বসালাম। আচ্ছা, আর তার স্কোয়ার আছে, এবার এর যদি আমি স্কোয়ারটা করি তাহলে এইদিকে আমার N to the power four দিতে হবে, তো সেটা আমি করলাম, তো এখান থেকে আমাদের এন এর মাথায় কত এসেছে এক, এবং এটা আমাদের উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা যাই। পরবর্তী কোশ্চেন এখানে বলছে দু নম্বর কোশ্চেন, হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে আধান হচ্ছে ই, আধানের ইলেকট্রন আর ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে গতিতে ঘুরে চলেছে, ইলেকট্রনটির উদ্ভূত চৌম্বক ভ্রামকের মান। আগের যেই কোশ্চেনটা সেটাও কিন্তু আমাদের চৌম্বক ভ্রামকের সাথে রিলেটেড, মাথায় রেখো, আর এই কোশ্চেনটাও কিন্তু আমাদের চৌম্বক ভ্রামকের সাথে রিলেটেড। তো এইগুলো নিয়ে কিন্তু একটু বেশি রানাঘাটা করো যে কোশ্চেন কেমন প্যাটার্নে আসছে, ঠিক আছে। যেহেতু এই কোশ্চেন এসছে, ওই কোশ্চেনটাও কিন্তু আসতে পারে, এবং সেরকম কোশ্চেনই কিন্তু আমি এখানে করেছি, কোনো এখান থেকে ওখান থেকে তুলে মন হলো যে তুলে দিতে ভিডিও বানিয়ে দিই না, পর্যাপ্ত পরিমাণে রিসার্চ করার পরই কিন্তু এই কোশ্চেনগুলো আমি নিয়ে এসেছি। চৌম্বক ভ্রামকের মান একবার এসছে, কিন্তু এই কোশ্চেনটা আসেনি, এটা এমসে এসছে, তো এই কোশ্চেনটাকে আমি সেজন্য প্রথমে রেখেছি। এবার এই কোশ্চেনটা ধরুন, শুনো, এখানে তো আমাদের কার সাথে সমানুপাতিক কার সাথে ব্যস্তানুপাতিক এইরকম কোনো কিছু কথা বলেনি, আমাকে জাস্ট চৌম্বক ভ্রামকের মানটা বের করতে বলেছে। এবার চৌম্বক ভ্রামকের মান এম সমান হয় I into এ, এবার আই সমান আমাদের কি হয় কিউ বাই টি, ঠিক আছে, কিউ বাই টি হয়। আচ্ছা, টি সমান কি হয়, টি সমান হয় two pi R by V, এই আরটা কি এন তম কক্ষপথের ব্যাসার্ধ, ভিটা কি এক নম্বর কক্ষপথ বা এন তম কক্ষপথের বেগ। আচ্ছা, তাহলে কিউ আর টি এর জায়গায় two pi R by V আমি বসাবো, তাহলে two pi R by V যদি বসাই উপরে কি যাচ্ছে কিউ ইন্টু ভি, আর নিচে আমার আসছে টু পাই আর, এটা আমাদের আই এর মানটা এলো। আচ্ছা, এ তাহলে কি হবে, এ সমান আমাদের যেমন আছে pi R square, pi R square এলো, কোনো অসুবিধা। এখানে মানগুলো পুট করো একে একে, আই এর মান Q V by two pi R, তাহলে Q V by two pi R into A, এর জায়গায় পাই আর স্কোয়ার পুট করলাম, তাহলে এর জায়গায় pi R square, pi pi কাটলো, এই আর এর সাথে এই আর কেটে একটা আর থাকলো, তাহলে উত্তর কি হলো হাফ, হাফ এলো কিউ ভি ইন্টু আর এলো। তাহলে কিউটা আমি যদি বড় হাতে ছোট হাতে যেটা ইচ্ছা লিখতে পারো, তাহলে কিউ লিখলাম, ভি লিখলাম এবং আর লিখলাম, এইটাই হচ্ছে আমাদের চৌম্বক ভ্রামকের মান। এবার শুনো, পরীক্ষা যদি এটুকু লিখো তাহলে তোমাকে নাম্বার কেটে দেবে, মানে হাফ নাম্বার কাটবে। এই জন্য কি লিখতে হবে এখানে জাস্ট বুঝে যাও জিনিসটা কি লিখতে হবে, আমি টেলিগ্রামে তোমাদের পোস্ট করে দেবো। জাস্ট এখানে জিনিসটা থিওরিটা একটু বুঝে যাও, ঠিক আছে, অঙ্কটা একটু বুঝে যাও, তারপরে টেলিগ্রামে যাও, সেখানে সুন্দর মতো তোমরা নোট পেয়ে যাবে যে আমাকে লিখতে কি হবে পরীক্ষার খাতায়। দু নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেনের দিকে যাই। দেখাও যে হিলিয়াম প্লাস পরমাণুর দ্বিতীয় কক্ষে ইলেকট্রনের গতিবেগ হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষে ইলেকট্রনের গতিবেগের সমান। আচ্ছা, একটা কথা, একটা কোশ্চেন, একটা কোশ্চেন একটু আগে আমি করালাম যে বেগ, তাহলে বেগ জেড এর সাথে আর এন এর সাথে কেমন সম্পর্কে থাকে? ভি সমান ভি নট, উপরে থাকে জেড, নিচে থাকে এন। আচ্ছা, helium for helium for helium plus, helium প্লাসের ক্ষেত্রে জেড এর মান কত হবে? হাইড্রোজেন তারপরে হিলিয়াম, তাহলে হিলিয়ামের ক্ষেত্রে জেড এর মান এক, এবং দ্বিতীয় কক্ষ বলেছে তার মানে এন টুর সমান আমি লিখলাম দুই, ঠিক আছে, বুঝার সপে বুঝার সুবিধার্থে। আচ্ছা, এর আমার বেগ চাইছো তাই তো, তাহলে ভি হিলিয়াম প্লাস, ঠিক আছে, হিলিয়াম প্লাস, এখানে ভি নট যেমন কার তেমন রইবে। আচ্ছা, জেড এর মান কত? জেড এর মান হচ্ছে দুই, তাহলে উপরে দুই বসালাম। আচ্ছা, জেড এর মান দুই না বসে এখানে আমি এক কাজ করছি, জেড অফ হিলিয়াম প্লাস বসালাম। আচ্ছা, আর নিচে এন টু বসালাম, কোনো অসুবিধা? বাই দিলাম আমি, বাই, আচ্ছা ও সরি, নিচে আমি ভাজিত দিলাম, ঠিক আছে, তাহলে ভাজিত দিয়ে নিচে আমি কি লিখবো? নিচে আমি লিখবো হাইড্রোজেন, তাহলে ভি অফ হাইড্রোজেন সেটা হবে ভি নট। এবার হাইড্রোজেনের ক্ষেত্রে জেড এর মান কত? এক, তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে এখানে জেড এইচ লিখলাম। আচ্ছা, সাথে এইদিকেও লিখলাম যে for hydrogen, for hydrogen Z সমান এক এবং হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষ, তাহলে এন ওয়ান সমান কত বলা হচ্ছে? এক। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে জেড অফ হাইড্রোজেন আর হচ্ছে এন হচ্ছে ওয়ান। আচ্ছা, ভি জিরো ভি জিরো কাটলো, এইবার তাহলে ভি অফ হিলিয়াম প্লাস, ঠিক আছে, এটা ভাগ দিচ্ছি আমরা ভি অফ হাইড্রোজেনের সাথে এবং ওপরে আমি লিখছি জেড অফ হিলিয়াম প্লাস, ঠিক আছে, এটা উপরে আছে, আর নিচে আমাদের আসছে এন টু ইন্টু এই এন ওয়ানটা তখন ঘুরে উপরে যাবে, এন ওয়ানটা ঘুরে উপরে গেল, আর H of hydrogen, hydrogen H এটা এখানে রইলো, মানে পরমাণু হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা। আচ্ছা, এবার H Z of H E, Z of H E কত? দুই, দুই বসালাম। আচ্ছা, এন টু মান সেটাও দুই, আর N one by N H, N one by Z H যদি করি সেটাও এক আর এক আসবে। তাহলে এগুলো সব যদি কেটে যায় তাহলে ভি এইচ ই প্লাস আর ভি আর হাইড্রোজেন দুটো তো সমান, এটাই তো জানতে চেয়েছে যে দেখাও যে হিলিয়াম প্লাস পরমাণুর দ্বিতীয় কক্ষে ইলেকট্রনের গতিবেগ, তাহলে হিলিয়ামের গতিবেগ কত? এইচ ই ধরেছি, সেটা হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষে ইলেকট্রনের গতিবেগের সমান এবং হাইড্রোজেনের গতিবেগের সাথে সমান, মিলে গেছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাই।
চার নম্বর কোশ্চেন ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এটা স্টার মার্ক দিয়ে রেখে দিও, ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো একটা কোশ্চেন, বুঝো? দুটো কনসেপ্ট এখানে বুঝাবো। একটি পরমাণুর ক্রমবর্ধমান, আচ্ছা ক্রমবর্ধমান মানে কি? ক্রমবর্ধমান মানে কি? ক্রমবর্ধমান, ঠিক আছে? আর বলে দাও বর্ধমান থেকে কে কে দেখছো। ক্রমবর্ধমান মানে ছোট থেকে বড়, ক্রমবর্ধমান মানে ছোট থেকে বড়, এটা বলা হয়েছে, ঠিক আছে? ছোট থেকে বড়। এবার তাহলে ক্রমবর্ধমান শক্তি স্তর আছে এ বি সি, তার মানে ই এ এটা হচ্ছে সব থেকে ছোট, তারপরে আমাদের ই বি আসছে, তারপরে আমাদের ই সি আসছে। ক্রমবর্ধমান কথার মানে হচ্ছে এটাই। আচ্ছা সি থেকে বি তে যাচ্ছে, তারপরে বি থেকে এতে যাচ্ছে, যে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ওয়ান আর ল্যামডা টু বলেছে, দিয়ে সি থেকে এতে গিয়ে আমাদের তরঙ্গ দৈর্ঘ্যের মান আমাদের জানতে চাইছে। সি থেকে বি তে প্রথম যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি এটা লিখতে পারি ইসি মাইনাস ইবি, ঠিক আছে? এবং এখানে আমাদের সেই সময় কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য বলে দিচ্ছে ল্যামডা ওয়ান, তো সেক্ষেত্রে আমরা বসাবো H C by lambda one, এক নম্বর সমীকরণ, এটা আমি নাম দিলাম, ঠিক আছে? দু নম্বর সমীকরণ কি হবে? এবার কোথায় যাচ্ছে? সি থেকে বি তে যাচ্ছে, সি থেকে বি আমি লিখে দিলাম। আচ্ছা স্যার সিটা আগে কেন লিখলেন, বিটা কেন আগে লিখলেন না, এটা বলে দিই। যার শক্তি বেশি তাকে আমি আগে লিখবো, যার শক্তি কম তাকে পরে লিখবো, এটাই হচ্ছে নিয়ম। যে সূত্র তোমরা জানো E two minus E one সমান এইচ নিউ, ঠিক আছে? এইটা হচ্ছে তোমাদের। এবার এবার এটা অনেক সময় ই ওয়ান তো হতে পারে। যখন মনে রাখো যার শক্তি বেশি তাকে আমি আগে লিখবো এবং যার শক্তি কম তাকে পরে লিখবো, এটাই হচ্ছে নিয়ম, ওই সূত্রটা এটাই নিয়ম। আচ্ছা মাথায় রেখে দিও এটা, এটা এক নম্বর। দু নম্বর কেস তাহলে কি হচ্ছে, বি থেকে এতে যাচ্ছে, তাহলে বি থেকে এতে যাচ্ছে ইবি মাইনাস ইএ, এটা সমান আমি কি লিখবো H C by lambda two, এবং ল্যামডা টুটা হচ্ছে এক্ষেত্রে কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য আমাদের ল্যামডা টু বলে দিয়েছে। আচ্ছা এবার আমাদের ধরি ধরি ধরিটাকে আমি লিখছি লেট লেট। এবার বলে হচ্ছে সি থেকে এতে, এবার সি থেকে এতে যদি যায় তখন যে তরঙ্গ দৈর্ঘ্য সি থেকে এতে তরঙ্গ দৈর্ঘ্য আমি ধরলাম, তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্য আমি ধরলাম ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য কি ধরলাম ল্যামডা ধরলাম। আচ্ছা তাহলে সি থেকে এতে গেছে, তার মানে এটা কি হবে ইসি মাইনাস কি হবে ইএ, এটা সমান আমি কি করব এইচ সি বাই ল্যামডা হবে, হবে কি হবে না, অসুবিধা আছে এখানে? আচ্ছা এখানে ছোট্ট পারে একটা আমি ট্রিক খাটাবো, দেখো তাহলে E C minus E B, E C minus E B আমি লিখে প্লাস দিয়ে যদি আমি এখানে লিখি যে ইবি মাইনাস ইএ, লেখা কি যায় কি যায় না, শুধু আমাকে এইটুকু বলো, যায় কি যায় না। ইবি মাইনাস ইবি আর প্লাস ইবি তো কেটে গেলে আগের আবার আগের লাইনে ফিরে যাচ্ছে, ঠিক আছে? সমীকরণে যদি দ্বিতীয় নম্বর লাইন থেকে প্রথম লাইনে যদি যায় তার মানে সেই সমীকরণ তোমার ঠিক আছে, এটুকু তো জানো আশা করি। তাহলে এখানে দ্বিতীয় লাইনে যদি মাইনাস বি আর প্রথম লাইনে প্লাস ইবি, এরা দুজনে দেখছো মাইনাস প্লাস আছে, যদি কেটে যায় তাহলে আগের প্রথমের লাইনে যেটা ইসি মাইনাস ই এ সেই জায়গায় ফিরে যাচ্ছি, তার মানে এটা আমার ঠিকই করা আছে। এবার এবার এইখান থেকে একটা জায়গা ধরছে না যেহেতু এই সাইড আমি করে দিচ্ছি, তাহলে E C minus E B H C by lambda one, তাহলে এখানে আমি বসাচ্ছি H C by lambda one আমি বসালাম। আচ্ছা প্লাস কি বসাবো, H C by lambda two আমি বসাবো, এটা সমান কি হবে এইচ সি বাই ল্যামডা আমি বসাবো। আচ্ছা তাহলে এখানে এইচ সি এইচ সি সবই কেটে যাচ্ছে দেখা যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে কি lambda one into lambda two by lambda one plus lambda two, এটা সমানই হচ্ছে আমাদের ল্যামডা, এবং এটাই তো আমাদের প্রমাণ, এটাই তো আমাদের করতে হবে, ঠিক আছে। প্রমাণ না আসলে এটাই করতে হবে, প্রমাণও দিতে পারে, প্রমাণও দিতে পারে, কোনো মানে বলা তো যায় না। আচ্ছা এটা জাস্ট একটা লসাগু করা হয়েছে, ওয়ান বাই ল্যামডা ওয়ান আর ওয়ান বাই ল্যামডা two, লসাগু করলে ল্যামডা ওয়ান ইন্টু ল্যামডা টুটা নিচেই থাকতো, আর এইদিকে যেহেতু ওয়ান বাই ল্যামডা আকার আছে, যদি আমি ল্যামডাটাকে ঘুরাই তাহলে পুরো টার্মটাই উল্টো দিকে ঘুরে যাবে, এবং সেটা ঘুরিয়ে আমি জাস্ট লিখেছি, যেহেতু জায়গা নাই সেজন্য আমি আর এক লাইন স্টেপ বাদ দিয়ে করলাম, ঠিক আছে। চার নম্বর কোশ্চেন স্টার মার্ক দিয়ে রেখো, কোশ্চেনটা বহু জায়গায় আমি দেখেছি এই কোশ্চেনটা। পরবর্তী কোশ্চেন যাক। আচ্ছা এখানে বলা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর বোর কক্ষপথে ইলেকট্রনের পর্যায়কাল আর কক্ষীয়, আচ্ছা মনে রেখে দিও হাইড্রোজেন যেহেতু এখানে বলে দিয়েছে তাহলে জেড এর মান এক্ষেত্রে আমি এক, পরমাণুর বোর কক্ষপথ, বোর কক্ষপথ মানে এন এর মান এক দুই তিন ডট ডট ডট, এই সমস্ত কক্ষপথগুলিতে পর্যায়কাল আর কম্পাঙ্ক এই দুটোর অনুপাত নির্ণয় করতে বলেছে। আচ্ছা আমি একটু আগেই দেখলাম দেখো টি সমানুপাতিক এন কিউব হচ্ছে, কি করে হচ্ছে সেটা কিন্তু তোমাকে লিখতে হবে। আমি আরো একবার লিখে দিচ্ছি যে টি সমান হচ্ছে two pi r by V, যেখানে আর সমানুপাতিক হচ্ছে ওপরে এন স্কোয়ার আর নিচে জেড, আর ভি সমানুপাতিক হচ্ছে জেড বাই এন। তাহলে এখানে টি সমানুপাতিক আর বাই ভি হচ্ছে, এবার আর এর জায়গায় এন স্কোয়ার বাই জেড আমি যদি বসাই ইন্টু ওয়ান বাই ভি আছে, তার মানে উপরে এন নিচে জেড, তাহলে টি সমানুপাতিক এন কিউব বাই জেড তার স্কোয়ার যাচ্ছে। অতএব আমি এটা দেখতে পাচ্ছি যে টি সমানুপাতিক এন কিউব, সেখান থেকে টি সমানুপাতিক এন কিউব এলো। এইবার এইবার এবার যদি আমি এখানে এরকম করি T one is to T two is to, আচ্ছা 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 ঠিক আছে, আরেকটা জিনিস এখানে লিখে দেবো, ধরি যে ধরি ধরি এখানে যে হচ্ছে বোর কক্ষপথের পর্যায়কাল, বোর কক্ষপথগুলির পর্যায়কাল, বোর কক্ষপথগুলির পর্যায়কাল কি ধরবো, বোর কক্ষপথগুলির পর্যায়কাল টি ওয়ান টি টু পর্যায়কাল টি ওয়ান, ঠিক আছে একটা, তারপরে টি টু, তারপরে টি থ্রি, এবং এরকম চলতে থাকবে। তো এদের অনুপাত জানতে চেয়েছে তাই না, তো T one is to T two is to T three এবং এগুলো ডট ডট এমনি করে চলতে থাকবে, এদের অনুপাত জানতে চেয়েছে। তাহলে এন এর জায়গায় প্রথম আমি এক যদি বসাই আমি একই পাবো, দুই বসালে কিউব পাবো আট, তিন বসালে তার কিউব পাবো সাতাশ, এবং এরকম করে এটা ডটেড আকারে চলতে থাকবে, ঠিক আছে। তো এইটা হলো আমাদের আর একটা কোশ্চেনের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা ভালো কোশ্চেন, এটা তো আমাদের কম, এবার এটা এক নম্বর গেল, ঠিক আছে। এর আবার দুটো পার্ট আছে, দ্বিতীয় নম্বর পার্ট বলছে কক্ষীয় কম্পাঙ্কের অনুপাত। এবার কম্পাঙ্ককে যদি আমি এফ দিয়েও ডিনোট করি তাহলে এফ সমানুপাতিক ওয়ান বাই এন তার কিউব হবে। কেন হবে স্যার? কারণ এফ সমান হয় ওয়ান বাই টি, ঠিক আছে। পর্যায়কালের অনন্যকে কি বলি আমরা? ফ্রিকোয়েন্সি বলি, কম্পাঙ্ক বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা, তার মানে ওয়ান বাই এন কিউব, তার মানে এখানে যদি লিখি যে লেট লেট ঠিক আছে, বোর কক্ষপথের বোর কক্ষপথগুলোর বোর কক্ষপথের বোর কক্ষপথগুলির আচ্ছা বোর কক্ষপথগুলির কম্পাঙ্কের অনুপাত, কম্পাঙ্কগুলি কম্পাঙ্ক কম্পাঙ্কগুলি, ঠিক আছে, কোন কোন কম্পাঙ্ক একই রকম, এফ ওয়ান ধরলাম, আচ্ছা এফ টু ধরলাম, এফ থ্রি ধরলাম, এইগুলো dot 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 dot, এটা সমান আমি কি লিখতে পারি, এক লিখতে পারি প্রথম, আচ্ছা তারপরে এক বাই আট, তারপরে এক বাই সাতাশ, তাহলে এরকম ডট ডট আকারে কিন্তু এটা চলতে থাকবে। ভালো কোশ্চেন একটা, ভালো কোশ্চেন, খুবই ভালো কোশ্চেন। দু নম্বর কিন্তু এই কোশ্চেনটা করা যায়, পর্যায়কালের জন্য যদি এক নম্বর দেয় আর কক্ষীয় কম্পাঙ্কের জন্য আর এক নম্বর, তাহলে টোটাল দু নম্বর, ঠিক আছে, দু নম্বর কিন্তু দেওয়া যেতে পারে কোশ্চেনটাই। পরবর্তী কোশ্চেনের দিকে যাক, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এই কোশ্চেনটা এই কোশ্চেনটা এই কোশ্চেনটা স্টার মার্ক এবং ভিভিআই, ঠিক আছে, এই কোশ্চেনটা স্টার মার্ক এবং ভিভিআই, এর দুটো পার্ট, এই কোশ্চেনটা দুভাবে করা যায়। শুনো, এই কোশ্চেনটা দুটো পার্ট আছে, দুটো পার্ট মানে একটা আমরা করব ডি ব্রগলির প্রকল্পের সাহায্যে বোরের কোয়ান্টাম শর্ত, কি বললাম, ডি ব্রগলির সাথে বোরকে একবার আমরা প্রমাণ করব, একবার প্রমাণ করব বোরের সাহায্যে ডি ব্রগলি, দুটো পার্ট এবং খুবই ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা আমরা আমাদের যে অফলাইন ব্যাচ, সেই অফলাইন ব্যাচে দিয়েছি এবং তারা পারেনি, ঠিক আছে। তো কোশ্চেনটা ভালো একটা কোশ্চেন, শুনো আগে আমাকে বলো ডি ব্রগলির প্রকল্প। আচ্ছা তারও আগে একটা জিনিস, ছোট্ট একটা কনসেপ্ট বলি, ছোট্ট একটা কনসেপ্ট বলি, আমি যদি এটা থিওরি বা ওয়ান শটে মেবি করেছি, ঠিক আছে, ওয়ান শটে করেছি। এবার ধরো এইটা হচ্ছে নিউক্লিয়াস, ঠিক আছে, নিউক্লিয়াস যার আদান হচ্ছে আমাদের, যাই হোক নিউক্লিয়াস, নিউক্লিয়াস আদান আমার দরকার নাই। তো নিউক্লিয়াস এখানে, এইখানে একটা ইলেকট্রন আছে এবং ইলেকট্রন যখনই ঘুরে, ঠিক আছে, সে একটা তরঙ্গ সৃষ্টি করে, এটা আমরা সবাই জানি, সে একটা তরঙ্গ কিন্তু সৃষ্টি করে। ইলেকট্রন যখনই ঘুরবে সে একটা তরঙ্গ সৃষ্টি করবে, এটাই সেই তরঙ্গ। আচ্ছা স্যার, এবার এবার একটা জিনিস বলি, ধরো এইটা ধরো আমার একটা তরঙ্গকে কেমন করে ডিনোট করা হয়, এ দেখো এক, ঠিক আছে, দুই, তারপর এইখানে আবার এসছে, ঠিক আছে, তার মানে উঠেছে, নেমেছে, আবার উঠার মুহূর্তে, ঠিক আছে, উঠার মুহূর্তে কিন্তু এই যে এইখান থেকে ওর এইখানে অনু কিরকম ছিল, এই জায়গাটায় ওর অভিমুখটা ছিল ওপরের দিকে, তাহলে এইখানে এসছে, এইখানে এইখানে কি হবে না, এবং গিয়ে দিক এই জায়গাতে যখন এসছে তখন এইখান থেকে এইটাকে বলা হচ্ছে একটা কম্পাঙ্ক, এন সমান এক, ঠিক আছে। এবার ঠিক সেরকম যদি আমি এন সমান দুই করতে চাই, এন সমান দুই করতে চাই, তাহলে একটা গেল, আচ্ছা এই একটা গেল, আবার একটা, আবার একটা, এইবার এইটাকে আমরা বলবো এন সমান দুই, ঠিক আছে। এন সমান এক মানে একটা তরঙ্গ, এন সমান দুই মানে দুটো তরঙ্গ, তাহলে এরকম কত তরঙ্গ আছে, অনেক, এন সংখ্যক তরঙ্গ আছে। আচ্ছা প্রত্যেকটা তরঙ্গের, তাহলে প্রতিটি তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, প্রতিটি তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, প্রতিটি তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, আরেকবার বলে দিচ্ছি, প্রতিটি তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সমান ল্যামডা। প্রতিটি তরঙ্গ, কতগুলো তরঙ্গ আছে? এন সংখ্যক, তাহলে এন ল্যামডা এটা সমান, এই এন ল্যামডা এটা কোন জায়গায় আছে? এটা পরিধির মধ্যেই তো আছে, এটা পরিধির মধ্যেই তো এই এন সংখ্যক, এন সংখ্যক তরঙ্গ পরিধির মধ্যেই আছে। তাহলে পরিধি কত? টু পাই আর, তাহলে টু পাই আর, আরটা কত? ব্যাসার্ধ। তার মানে এখানে যদি এবার, এবার কার সাহায্যে বলেছে এখানে? ডি ব্রগলির সাহায্যে বলেছে, ঠিক আছে? কার সাহায্যে বলেছে এখানে? De Broglie. এবার ডি ব্রগলির সূত্র তাহলে কি? ডি ব্রগলির সূত্র ল্যামডা সমান হবে এইচ বাই এম ভি। এখানে মানটা পুট করো, তাহলে N equal to N N into lambda সমান H by M into V, এটা সমান আমরা কি বসাই দেবো? টু পাই আর। আচ্ছা, টু পাই আর খুব ভালো কথা। কার সূত্র প্রয়োগ করে চলছে? বোরের সূত্র। তাহলে দেখো এম ভি আর আর এই দুটোকে যদি আমি বাঁ দিকে নিয়ে আসি তাহলে কি পড়ে থাকলো? উপরে এন পড়ে থাকলো, এইচ পড়ে থাকলো, ঠিক আছে, নিচে পড়ে থাকলো টু বাই পাই, প্রমাণিত হলো। এটাই তো, এটাই তো আসলে আমাদের বোরের সূত্র, এম ভি আর সমান N H by two pi, এটাই তো বোরের সূত্র, তাই না? তো লিখতে কি হবে সে নিয়ে তোমরা চিন্তা করো না, সেটা টেলিগ্রামে আছো পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু বুঝার জিনিসটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আর প্র্যাকটিস, এই মানটা যদি তুমি একবার বুঝে গেলে, যেটা বুঝে যাবে সেটাই তো প্র্যাকটিস করতে হবে, যেটা বুঝতে পারবে না সেটা তো বোঝার চেষ্টা করতে হবে। প্র্যাকটিস কাকে করতে হবে? যেগুলো বুঝে গেছো তুমি। তার মানে তরঙ্গ দৈর্ঘ্য সমান ল্যামডা, ঠিক আছে, এন সংখ্যক তরঙ্গ আছে, একটা তরঙ্গ মানে এটা হচ্ছে একটা তরঙ্গ, ধরো এইখান থেকে এই এতটা, ঠিক আছে, এইখান থেকে এতটা একটা তরঙ্গ, তারপর এইখান থেকে এতটা আবার একটা তরঙ্গ, কথার কথা এরকম কতগুলো তরঙ্গ আছে, অনেকগুলো তরঙ্গ আছে, এন সংখ্যক তরঙ্গ আছে, ঠিক আছে। প্রতিটি তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য তো ল্যামডা, তাহলে এন সংখ্যক তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত হতে পারে? N lambda. কতটা জায়গা জুড়ে আছে? বৃত্তের যতটা পরিধি ততটা জায়গা জুড়ে আছে, সেজন্য টু পাই বসালাম এবং সেখান থেকে প্রমাণিত হলো খুবই সহজে। আসো এবার আমরা প্রয়োগ করব বোরের তত্ত্ব। দেখো এটাও কিন্তু একটা কোশ্চেন এসেছে একটা পরীক্ষায়, ঠিক আছে, ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয়। এটা কেমন করে করব? একই থিওরি, একই থিওরি, এন ল্যামডা সমান টু পাই আর, এন আগে এন ল্যামডা সমান two pi r, theory change নাই, ঠিক আছে, এন ল্যামডা সমান টু পাই আর। এখানে বলেছে বোর, এবার বোরের সূত্র কি? এম ভি আর, এটা সমান হবে N H by two pi, এটা বোর বলেছে। আচ্ছা তাহলে আর সমান আমরা কি লিখবো? আর সমান N H by two pi M into V লেখা যায়। আচ্ছা তাহলে এন ল্যামডা এটা সমান টু পাই ইন্টু আর বলেছে, বা আর এর জায়গায় এই মানটা পুট করে দাও, তাহলে এন এইচ এখানে কি হবে two pi M into V, two pi two pi যদি কেটে যায়, এন এন যদি কেটে যায়, তাহলে ল্যামডা সমান কি পড়ে থাকছে? এইচ বাই এম ভি, তার মানে ল্যামডা সমান কি পড়ে থাকছে? এইচ বাই ভি। হলো, প্রমাণিত হলো জিনিসটা। ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, প্র্যাকটিস না করলে এই জিনিসগুলো আসবে না। অন্তত দুবার প্র্যাকটিস করো এবং দেখবে অটোমেটিক্যালি জিনিসগুলো চলে আসছে হাতের মুঠোয়, ঠিক আছে। তো এক নম্বর ডি ব্রগলি প্রকল্পের সাহায্যে বোর, আর এটা হচ্ছে বোরের সাহায্যে ডি ব্রগলি, ইম্পর্টেন্ট। পরবর্তী কোশ্চেনে আমরা যাচ্ছি।
কোশ্চেন দেখো, কোশ্চেন দেখো, কোশ্চেনটা ভালো কোশ্চেন, ঠিক আছে। আলিপুরদুয়ারে এসছে, the Scottish চার্চেও এসছে, দুটো কোশ্চেন দুটো স্কুলে এসছে এবং এইচএস দু হাজার চব্বিশ স্কুলে আসা কোশ্চেন, ভালো একটা কোশ্চেন। হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষপথ, প্রথম বোর কক্ষপথ মানে হচ্ছে এন এর মান এক। এবার কম্পাঙ্ক জানতে চেয়েছে। আচ্ছা, কম্পাঙ্ক টি সমান হয় আমাদের কি হয়, two pi r by V হয়, আমরা এটুকু জানি। আচ্ছা, two pi r by V হয়। আচ্ছা, তাহলে এফ সমান কি হয়, এফ সমান হয় ওয়ান বাই টি, তার মানে উল্টে যদি যায় তাহলে উপরে যাবে ভি আর নিচে আসবে টু পাই আর, এটাই তো আসবে। আচ্ছা, এটা তো, এটা এবার দেখো, এটা তো জানো যে M V R, M V R এটা সমান কি হয়, N H by two pi হয়, এনএইচ বাই টু পাই। আচ্ছা, তাহলে ভি সমান কি হয়, আর এন এর মান আমি এক বসাবো, ঠিক আছে, যেহেতু আমাদের হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষপথ বলেছে এন এর মান এক, তাহলে এইচ বাই কি বসবে two pi M into R, M into R, এই মানটাকে নিয়ে এইখানে পুট করো, তাহলে one by two pi into R বসালাম। আচ্ছা আচ্ছা ওইখানে না বসে আমি এদিকে করলাম, যেহেতু আবার জায়গা শেষ হয়ে যাবে। তাহলে এফ সমান কি, এটা এক নম্বর সমীকরণ জানলাম, ঠিক আছে। তাহলে এফ সমান আমাদের হচ্ছে ভি, ভি এর মান হচ্ছে H by two pi M into R, R one by, আচ্ছা এইচ বাই, এবার ভি আছে তো, এবার এখানে ভি এর মান এটা আমি কি বসালাম, এফ সমান V by two pi R, তাহলে ভি এর মান বসালাম, এবার এই মানটা বসাবো। আচ্ছা আচ্ছা এখানে একটুখানি মিস্টেক হয়ে গেছে, একটুখানি মিস্টেক হয়ে গেছে। তাহলে এফ সমান, এফ সমান হচ্ছে V by two pi R, V by two pi into R, এবার ভি এর জায়গায় এই মানটা পুট করব, H by two pi M into R into one by two pi R. তাহলে যদি বসাই তাহলে এখানে কি রইলো, এখানে যেটা রইলো সেটা হচ্ছে এইচ, আর টু পাই টু পাই তার মানে হচ্ছে ফোর পাই তার square, M R R square, M R R square. এবার মানগুলো সব এক ধার থেকে যদি পুট করি, six point six into ten to the power minus thirty four, আচ্ছা ফোর পাই স্কোয়ার যেমনকার তেমন রইলো, এমটা ইলেকট্রনের আধান যেটা হচ্ছে nine point one into ten to the power minus thirty one, আচ্ছা আর একটা হচ্ছে আর তার স্কোয়ার যেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থ্রি, ঠিক আছে, into ten to the power minus ten তার উপরে স্কোয়ার। এই মানগুলো সব পুট করো একে একে, ঠিক আছে, ক্যালকুলেটরে এই মানগুলো পুট করো এবং পুট করে দেখো কত আসছে। ঠিক আছে, এটা ten to the power seventeen হবে না, এটা হবে ten to the power fifteen, ঠিক আছে। তো এইটা আমরা ঠিক করে নিও যে এই জায়গাটা six point five into ten to the power fifteen hertz কিন্তু এটা অ্যান্সার। এটা হচ্ছে আজকে আমাদের লাস্ট কোশ্চেন এবং ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা তোমরা স্টার মার্ক দিয়ে রেখে দিও, এই কোশ্চেনটাও স্টার মার্ক দিয়ে রেখে দিও। Plus Z E, plus Z E আমাদের নিউক্লিয়াসের আধান, এটা সবাই জানি, নিউক্লিয়াসের আধানকে জেড ই দিয়ে আমাদের লেখা হয়। সেখানে বলা হচ্ছে একটা ইলেকট্রন দ্বিতীয় বোর কক্ষপথ, দ্বিতীয় বোর কক্ষপথ মানে এখানে এন এর মান দুই থেকে সে যাচ্ছে এন এর মান তিন, দ্বিতীয় বোর কক্ষপথ থেকে তৃতীয় বোর কক্ষপথে সেখানে যাচ্ছে, দিয়ে যে শক্তিটা তার প্রয়োজন সেটা হচ্ছে এটা। আচ্ছা তার মানে E three minus E two সেটা আমাদের হচ্ছে এইচ নিউ। একটা রিকোয়েস্ট করব, এই জিনিসটা জিজ্ঞাসা করো না যেখানে ই থ্রি আগে কেন হলো আর ই টু পরে কেন হলো, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু আমি বলবো না। এবার ই এর সূত্রে আসি, ই সমান হয় মাইনাস তেরো দশমিক ছয়, উপরে থাকে জেড স্কোয়ার আর নিচে থাকে হচ্ছে এন তার স্কোয়ার, ঠিক আছে। তো এখানে ই থ্রির জায়গায় যদি আমি বসাই তাহলে মাইনাস তেরো দশমিক ছয় ইন্টু জেড স্কোয়ার আছে, তারপরে ওয়ান বাই এন আছে, এবার এটা তিন আছে, তার মানে এটা আমি বোঝানোর শর্ত অনুসারে মানে বোঝানোর সুবিধার্থে ওয়ান বাই এন থ্রি তার স্কোয়ার বসালাম, ঠিক আছে, বোঝার সুবিধার্থে। মাইনাস আছে, তার উপর আবার একটা মাইনাস বসবে, তার মানে এটা প্লাস হয়ে যাবে। এখানে তেরো দশমিক ছয় জেড তার স্কোয়ার আর এটা হবে ওয়ান বাই এন টু তার স্কোয়ার, সেটা সমান হচ্ছে এইচ নিউ, ঠিক আছে। আচ্ছা, এইবার এইবার এইখানে আমাদের কি কি জানতে চেয়েছে, এই এইচ নিউর মানটা কিন্তু আমাদের বলে দিয়েছে, এটা হচ্ছে ফর্টি সেভেন পয়েন্ট টু। এবার এইদিকে একটু সরে আসি, ঠিক আছে, এইদিকে একটু সরে আসি, এইদিকে একটু বাঁ দিকে সরে আসো, তাহলে মাইনাস এই যদি ঘুরিয়ে দিই তাহলে মাইনাসটা যদি আমি আগে লিখতি বা মাইনাস ধরো লিখবোই না, দেখে লিখবো তেরো দশমিক ছয় জেড তার স্কোয়ার আছে সেটা আগে লিখলাম, মানে এটা আগে লিখছি, তাহলে one by N two, N two মানে দুই, তাহলে দুই স্কোয়ার মানে এক বাই চার, এবং এখানে মাইনাস আছে মাইনাস লিখলাম, এটা হচ্ছে এক বাই তিন, এবার তিন স্কোয়ার মানে নয়, তাহলে এটা হচ্ছে এক বাই নয়, এটা সমান কি হচ্ছে ফর্টি সেভেন পয়েন্ট টু হলো। আচ্ছা, এটা যদি লসাগু করো তাহলে উপরে দেখবে আসবে পাঁচ আর নিচে আসবে ছত্রিশ, তাহলে তেরো দশমিক ছয় ইন্টু জেড তার স্কোয়ার ইন্টু উপরে আসছে পাঁচ আর নিচে আমাদের কিন্তু আসবে ছত্রিশ, কারণ এটা লসাগু করতে হবে, আর এটা হচ্ছে ফর্টি সেভেন পয়েন্ট টু। এই ক্যালকুলেশন করো, দিয়ে দেখবে জেড স্কোয়ারটা অলমোস্ট ইকুয়াল টু পঁচিশ আসবে, মানে চব্বিশ পয়েন্ট নয় আট এরকম আসবে, সেখান থেকে এটা পঁচিশ আসছে, তাহলে জেড সমান তোমাদের কিন্তু এখান থেকে আসবে পাঁচ, এবং এটাই আমাদের জানতে চেয়েছে এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু এটাই আমাদের জানতে চেয়েছে।